আসসালামু আলাইকুম। স্বপ্ন হোক বিশ্বজয়ের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো যে আমরা পড়ে থাকি মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, এই যে শব্দগুলো কোথা থেকে আসলো এটা আমরা জানার চেষ্টা করব। আর এটা আসে কোথা থেকে? এটা আসে ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন সম্পর্কে। এই ঘনমাত্রা এবং কনসেন্ট্রেশন সম্পর্কে আপনাদের আইডিয়া আছে আমি জানি, তাও একটু দেওয়ার চেষ্টা করি। দেখেন, এই একটা নর্মালি বিকার নিচে, এর ভিতরে কি আছে? পানি আছে। আর এই একটা পাত্র, এর ভিতরে আছে মধু। এখন দেখেন পানির গাঢ়ত্ব কেমন হয়, এটার গাঢ়ত্ব কিন্তু কম এই মধুর চেয়ে, অর্থাৎ মধুর গাঢ়ত্ব বেশি বা ঘনত্ব বেশি আর পানির ঘনত্ব কম। এই জন্য এই পানিকে আমরা বলে থাকি যে লেস কনসেন্ট্রেশন, ঠিক আছে, এই মধুর তুলনায়। আর এই মধুকে আমরা বলতে পারি যে মোর কনসেন্ট্রেশন এই পানির তুলনায়। এখন এই যে কনসেন্ট্রেশন বা ঘনমাত্রাটা অর্থাৎ গাঢ়ত্বটা কেমন, এটা পরিমাপ করার জন্যই আমরা কিছু পরিমাপক ব্যবহার করে থাকি। সেই ঘনমাত্রার পরিমাপক হিসাবে আমরা কি নিয়ে থাকি, সেগুলো হচ্ছে মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, মোল ভগ্নাংশ বা হচ্ছে মোল ফ্র্যাকশন, শতকরা।